শিক্ষার্থীদের রাজাকার বলেননি দাবি করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তার বক্তব্যকে বিকৃত করা হয়েছে। শিক্ষার্থীরা নিজেরাই নিজেদের রাজাকার বলে স্লোগান দিয়েছে। শুক্রবার কোটা আন্দোলন ঘিরে সহিংসতায় ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। এ সময় ধ্বংসাত্মক কর্মকাণ্ডে জড়িতদের খুঁজে বের করে আইনের আওতায় আনতে দেশবাসীর সহযোগিতা চান প্রধানমন্ত্রী।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত আঠারো জুলাই বিটিভি ভবনের প্রধান ফটক ভেঙে ভেতরে প্রবেশ করে দুর্বৃত্তরা। তারা প্রথমে সেখানে পার্ক করা কয়েকটি গাড়িতে আগুন ধরিয়ে দেয়। পরে বিটিভি ভবনের ভেতরে বিভিন্ন অংশে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। কর্তৃপক্ষ জানায়, হামলায় বিটিভির বিভিন্ন অবকাঠামো, সম্প্রচার সরঞ্জাম, নকশা বিভাগ, অফিস ভবন ও কক্ষ ধ্বংসস্তূপে পরিণত হয়। শুক্রবার সকালে বিটিভির ক্ষতিগ্রস্ত সব বিভাগ পরিদর্শন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিটিভি ভবনে ধ্বংসযজ্ঞ দেখে হতাশা ও অসন্তুষ্টি জানান প্রধানমন্ত্রী। ব্যাপক ধ্বংসলীলা দেখে অশ্রুসিক্ত হয়ে পড়েন তিনি।
যে ধ্বংসযজ্ঞ আমি দেখলাম, এটা কারোর পক্ষে সহ্য করে না। এতদিনের এত কষ্টের ফসল সব শেষ করে দিতে চাচ্ছে, এটি হচ্ছে সবচেয়ে বড় কষ্ট।
দুষ্কৃতিকারীদের খুঁজে বের করতে জনগণের সহায়তা চেয়ে সরকার প্রধান বলেন, যারা এই ধ্বংসের সঙ্গে জড়িত এবং দেশের আনাচে কানাচে যেসব হামলাকারী লুকিয়ে আছে তাদেরকে খুঁজে বের করে সাজা নিশ্চিত করতে দেশের জনগণকে সহযোগিতা করতে হবে।
যাদের জন্য এই দুর্ভোগ, যাদের জন্য আজকে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, আমি তাদের বিচারের ভার এদেশের জনগণের উপরেই দিয়ে যাচ্ছি। তাদের বিচার জনগণকেই করতে হবে। যারা এসবের সাথে জড়িত, সারা বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানে আছে তাদের খুঁজে বের করুন এবং তাদের শাস্তির ব্যবস্থা করার জন্য সহযোগিতা করুন।
কেউ মিথ্যাচার চালিয়ে যেন বিভ্রান্তি ছড়াতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
এই সন্ত্রাসী এবং বিএনপি জামাত, বিশেষ করে শিবির, তারা ঢাকায় এসে এইভাবে আক্রমণ করেছে ওই কোটা বিরোধী আন্দোলনের সূত্র ধরেই। সেখানে পুলিশকে হত্যা করা হয়েছে, যা সাংবাদিকদের হত্যা করা হয়েছে, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী, সাধারণ মানুষ।
এ সময় প্রধানমন্ত্রী দাবি করেন, তিনি শিক্ষার্থীদেরকে রাজাকার বলেননি, তার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে।
তাদের স্লোগানটা কি? যে তারা রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি, তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে। এবং এটারই প্রতিবাদ প্রত্যেক শ্রেণী পেশার মানুষ কিন্তু করেছিল।
এর আগে পহেলা জুলাই থেকে কোটা সংস্কারের দাবিতে দেশজুড়ে আন্দোলন শুরু করে শিক্ষার্থীরা। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।